আমি উপস্থিত সবাইকে, যারা মঞ্চের সামনে আছেন, অনেক আমাদের মুরব্বীরা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সাংবাদিক ভাইরা আসছেন, এবং বিশেষ করে যারা বাইরের থেকে এসছেন, শাহরিয়ার সহ তার টিম, নাইমুল ইসলাম খান ভাই আছেন, ডক্টর শামীম আহমেদ আছেন এবং তাদের পরিবাররা আছেন। আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আদাব নমস্কার জানাচ্ছি এই কারণে যে আজকে এই অনুষ্ঠানটাতে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। সূরা আর রহমান ষাট নম্বর আয়াতে লেখা আছে খুব পরিষ্কারভাবে যে ভালো কাজের বিনিময়ে ভালো ছাড়া আর কি হতে পারে। একদম সিক্সটি নম্বর আয়াতে লেখা আছে যে ভালো কাজের বিনিময়ে ভালো ছাড়া কি হতে পারে। এটা যে শুধু ইসলাম ধর্মে আছে তা না, কিন্তু সব ধর্মেই আছে। ইসলাম ধর্মেও আছে, হিন্দু ধর্মেও আছে, খ্রিস্টান ধর্মেও আছে, বৌদ্ধ ধর্মেও আছে। So time is very short, time is very short. আমরা কেউ আগামীকাল সকাল দেখিনি, আগামীকাল সকাল কে দেখবো আমরা এখানে কেউ জানি না। যার বয়স ছোট সেও জানি না, যার বয়স বড় সেও জানি না। কিন্তু জানি না এই পৃথিবীতে আমাদেরকে পাঠানোই হয়েছে ভালো কাজটি করার জন্য। সো আমার মনে হয় শাহরিয়ারদের এই সংগঠনের সাথে আমি ইনভলভড। আমি যখন আমেরিকাতে গেছি, ডাক্তার শামীম আহমেদ, উনি আমার স্ত্রী বড় ভাই সম্বন্ধী, ওনারা অনেক কাজ করেছেন, এবার কোভিডেও কাজ করেছেন। এবং আমার ওয়াইফ, আমার ছেলে, এরা পাগলের মতো, টিটু, সবাই, বিশেষ করে এরা কোভিডের সময় অনেক কাজ করেছে। এমনকি আমি জানি যে আমার ডক্টর শামীম আহমেদ এরা আমেরিকার মতো একটা উন্নত দেশে থেকে ওই পিপি বলে না এটাকে, কাপড় পরতো পিপি, পিপি ছিল না, তারা ওই যে বাথরুমের শাওয়ার ক্যাপ পরে ওই দেশে, আমেরিকার মতো দেশে কোভিডের চিকিৎসা দিচ্ছিল। পরে এখান থেকে আমরা জোগাড় করে আমরা টিটু এখানে আমরা এখান থেকে জোগাড় করে আমরা পাঠিয়েছি। তো দেখেন পৃথিবীর এত বড় একটা শক্তি, এত বড় একটা শক্তিশালী দেশ। আমি খুব অবাক হয়ে শুনছিলাম যেটা নাইমুল ইসলাম খান ভাই বললেন, আসলে এটা কিন্তু আশ্চর্য ব্যাপার না। ইফতারের জন্য সকাল ছয়টার থেকে আমেরিকার মতো জায়গায় আমরা যেটাকে স্বর্ণ স্বর্গরাজ্য মনে করি, জাস্ট একটা খাবারের প্যাকেটের জন্য কিংবা যে কোনো একটা প্যাকেটের জন্য ছয়টার থেকে দাঁড়িয়ে থাকবে, একটা সময় নেবে। সো পৃথিবীটা কিন্তু অনেক কঠিন, সেই হিসাবে কিন্তু আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমরা অনেক ভালো আছি। আমাদের এই ছোট্ট একটা দেশে যদি সতেরো কোটি মানুষ না হয়ে সংখ্যাটা যদি ওই অনুপাতে হতো, তাহলে আমরা হয়তো আজকে ঘরে বসেই বাংলাদেশের ফিফটি পার্সেন্ট লোক ঘরে বসেই খেতে পারতো, কিন্তু অন্য দেশে দিতে পারতো। আমাদের জনসংখ্যাটা বেশি, আলহামদুলিল্লাহ এটাই আমাদের জনশক্তি হয়েছে। সো আমি বেশি কথা বলবো না, আমি শুধু আমি অ্যাজ এ মুসলমান হিসাবে আমি আজকে সকালেও যখন পড়ছিলাম, আমি ভালো ভালো শুনতে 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 আমার কাছে সূরা আর রহমানের এই শব্দটা ষাট নম্বর আয়াতটা আমার চোখে পড়ে এবং আমার মাথায় ঢুকে যে ভালো কাজের বিনিময়ে ভালো ছাড়া আর কি হতে পারে। ফাবিআইয়ি রাব্বিকুমা তুকাজ্জিবান, এটা সবাই জানেন এরপর আয়াতটা। So we have to do. আপনি অন্য কারোর জন্য কিছু করেন না। আমরা অনেকেই মনে করি যে আমরা যাকে দান করছি বিশাল বড় একটা ভালো কাজ করে ফেলছি। ইয়েস, আপনি ভালো কাজ করছেন, আপনার চেয়ে ভালো কাজ যে করছে জানেন, যে আপনাকে সুযোগ দিচ্ছে। আপনি একজন তৃষ্ণার্ত মানুষকে, ও তৃষ্ণার্ত, ওর পানির খুব দরকার, আপনি যে পানির বোতলটা তাকে দিলেন যে পানি খান, হ্যাঁ, দিয়ে ভাবলেন যে ওকে ফাইন, আমি অনেক বড় একটা কাজ করলাম। আপনি যতটুকু ভালো কাজ না করলেন, তার চেয়ে ও যে আপনার পানিটা নিয়ে খেলো, সে আপনার বেশি উপকার করলো। কিন্তু সে যখন ওই পানিটা খেয়ে অ্যাজ এ মুসলমান হিসেবে আলহামদুলিল্লাহ বলবে, কিংবা অ্যাজ এ অন্য ধর্ম অনুযায়ী সেই উপরে শুকরিয়া করবে, সেই দোয়াটা আপনি পাবেন। এটাই দুনিয়ার নিয়ম কিন্তু। সো আমি যেটা জানি, আমি যেটা জানি, কোনো দান করার পরে বলতে নাই যে আমার জন্য দোয়া করবেন। স্ট্রেইট ওই দানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। দান করতে হয় এবং যে যে দান নিচ্ছে তার কাছে কৃতজ্ঞ থাকতে হয় যে এই লোকটা আমার থেকে নিচ্ছে এবং নিচ্ছে, আমাকে এই সুযোগ দিচ্ছে যে আমার আছে ওনার নাই। এই আছে আর নাইয়ের মধ্যে এটা আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, ভগবানই সৃষ্টি করেছেন। কেন আপনার আছে? এই যেমন ওর শাহরিয়ার আছে, ওর কোন ওদের কোন ঠেকা পড়েছে আমেরিকা থেকে পনেরো বিশ জন লোক এসে, ওকে ফাইন, ওর বাসা নাই এখানে, শীতলক্ষ্যায় বাসা, উজির ভাইয়ের ছেলে, ঠিক আছে, তো ও একটা ফিলিংস থাকতেই পারে এলাকার, তাই না? এই যে আমেরিকা থেকে এতগুলি মানুষ এসছে, কষ্ট করে বউ বাচ্চা নিয়ে এসছে, কেন? ওর ভিতরে ভালো আছে দেখে ও ভালো কাজটা করতে এসছে। ডাক্তার শামীম আহমেদের ভিতরে ভালো কাজ আছে দেখে ভালো কাজটা করতে এসছে। সো এই যে বিষয়টা, এটা রিয়েলাইজ করতে হবে। এইটা যদি অরিজিনাল হয়, অবশ্যই অরিজিনাল, এটা যদি অরিজিনাল হয়, এই পৃথিবী কি রিটার্ন দিবে আপনাকে? কিচ্ছু দিবে না। পৃথিবীর রিটার্ন আপনার দরকার নাই। দরকার হলো আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে আপনি যাবেন, আইদার মুসলমান, আইদার হিন্দু, আইদার বৌদ্ধ, আইদার খ্রিস্টান। বাট সত্য হচ্ছে যে আপনাকে যেতেই হবে। আমি যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আর এই জন্য প্রতি রাতে আমি তওবা নামাজ পড়ে শুই, because আমি জানি না আমি সকাল দেখবো কিনা।
সো যারা এখানে আছেন, নারায়ণগঞ্জের ভালো ভালো মানুষগুলি সবাই এখানে আছেন। আমরা কয়েকদিন আগে একটা প্রত্যাশা সংগঠন করেছিলাম, আপনারা আপনারা জানেন, এখানে বাবু ছিল তখন, আমার বন্ধু চন্দন সিং ছিলেন। আমরা হাজার হাজার লোকের সমাবেশ করেছিলাম, টিটিও ছিল এখানে, আমার বড় ভাই সাংবাদিকরা ছিলেন, কবি ভাই ছিলেন। আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেকটা এলাকায় আমাদের এখানে ডাক্তারদের সচিব বিএমএর আছে, এরা আমাকে বলেছে হেল্প করবে। আমরা একটু গরমটার জন্য আটকে গেছি, আমরাও শুরু করবো প্রত্যেকটা এলাকা ওয়াইজ। বেসিক্যালি দুটো জিনিস মানুষের খুব দরকার, খুব দরকার। এই দুটো জিনিসের সাথে আমার জীবনের অভিজ্ঞতা আছে। একটা হচ্ছে ক্ষুধা লাগলে খাওয়া দরকার, আর রোগ হলে চিকিৎসা দরকার। আমি আমার নিজের জীবনে খান বাহাদুর ওসমান আলীর নাতি হয়ে, এ কে এম শামসুজ্জোহার ছেলে হয়ে আমি দেখেছি টাকার অভাবে যখন চিকিৎসা হয় নাই, ওই কষ্ট কিন্তু আমি ভোগ করেছি। আমি নিজে, আমার না, আমার বাবার চিকিৎসাও আমি দেখেছি। এমনকি দুই হাজার একের পরে আমি যখন দেশ ছেড়েছি, আমি যেহেতু আমার ওই আমেরিকাতে ইন্স্যুরেন্স ছিল না, আমি কিন্তু আমার মেয়ের জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ কিনতে পারিনি। ওই কথা আমার মনে থাকে সবসময়। তাই যারা পারে না তার পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করি। এই একটা জিনিস। আরেকটা হচ্ছে খাদ্য, it's very important. আমার বাবা যখন জেলে ছিলেন, যারা এখানে পুরনো মানুষ আছেন তারা জানেন, উনিশশো বাইশ সনের রোলস রয়েস গাড়ি কেনা হলো আমার দাদু। আমার বাবা যখন জেলে গেলেন মন্ত্রী না হয়ে পঁচাত্তর সনে, আমার মা ওই খুনি মোস্তাককে বললেন যে আমার স্বামী যদি আপনার মন্ত্রিসভায় অংশগ্রহণ করে, প্রথমে চেষ্টা করবো আমার স্বামীকে হত্যা করতে, আর যদি হত্যা করতে না পারি আমি নিজে আত্মহত্যা করবো। তারপর আমার আব্বাকে গ্রেপ্তার করা হলো। কবির ভাই ওনারা ছিলেন সবাই পুরনো মানুষ, বাদল ভাই সাংবাদিক, ওনারা জানেন। এরপরে কিন্তু আমাদের দিন গেছে খুব কঠিনভাবে। আওয়ামী লীগের বহু বড় বড় নেতা ছিলেন, আমাদের অনেক বড় লোক আত্মীয় ছিলেন, কেউ আসেনি। কিন্তু নারায়ণগঞ্জে অন্য পার্টির নেতা আমার বাবার কন্টেস্টেন্ট ছিলেন, আমি তাকে আজকে স্মরণ করছি, ভাষা সৈনিক শফি হোসেন খান সাহেব। উনি সকালবেলায় যখন আমাদের বাসায় কলিং বেল টিপ দিতেন, আমি আমার ইমিডিয়েট বড় বোন যেটা নার্গিস আপা, আমরা দুইজন পাগলের মতো দৌড় দিয়ে নিচে যেতাম। এই খুশিতে যেতাম না যে শফি হোসেন খান সাহেব এসছেন, এই খুশিতে যেতাম যে আজকে সকালে আমরা একটা পাউরুটি দিয়ে কিছু নাস্তা খাবো। সো আমি এটা দেখেছি, ওরা এডুকেশনের ব্যবস্থা করেছে। আমি নিজে তুলাম কলেজে ভেবেছিলাম, আমার বন্ধু চন্দনশীল, আমরা জানি ওরা, আমরা একসাথে প্রচন্ড পাওয়ারফুল ছিলাম। ছাত্রনেতা হিসাবে যতটুকু পাওয়ারফুল ছিলাম, আমার মতো দশটা এমপির ওই পাওয়ার ছিল না, টু বি অনেস্টলি। তখনও কিন্তু আমি নয়শো টাকার জন্য পরীক্ষা ফর্ম ফিল আপ করতে পারিনি। তাই একটা ছাত্র যখন টাকার জন্য ফর্ম ফিল আপ করতে পারে না, এবং তখনও নারায়ণগঞ্জে অনেক বড় লোক ছিল যারা আমাদের বাসায় যা বসতো না। আমার বড় ভাই সেলিম ওসমান তাদের বাড়িতে গেছিল, যে কোনো, আমি নাম বলবো না তার, হুম, তার বাসায় গেছিল, বলেছিল যে বন্ধক রাখার জন্য কিছু আছে।
আমার ভাই বলেছেন না, বাট আমি মনে রাখবো সারা জীবন তার নাম, আমার স্যার জীবনকানন চক্রবর্তী স্যার, যে আজকে এই টিচারও পাওয়া মুশকিল এখন। জীবনকানন চক্রবর্তী স্যার তিরিশ হাজার স্টুডেন্টের মধ্যে আমার সইয়ে সবাই তখন বেতন ফ্রি করছে, because আমি লিডার। আমারটা দেখেন, নৈতিকতা দেখেন, আমি কিন্তু আমার আমার মতো একশো ছেলে এক হাজার ছেলেটা ফ্রি করছি, সই দিচ্ছি, ওদের বেতন মকুব করে দিচ্ছি। আমি আমার নিজের বেতন মকুব করিনি, because that's my that was my ideology. এবং স্টিল now আমি এটা ওন করি, আমি এটা ওন করি। এটি করা উচিত রাজনীতিবিদদের। বাট এখন জানি সব জায়গায় একটা খাই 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 খাই, এমন খাই খাই শুরু হয়ে গেছে চারিদিকে, হ্যাঁ, মনে হচ্ছে মানচিত্রই খেয়ে ফেলবো, মানচিত্রই চিবিয়ে খেলতে হবে। ভালো মানুষের সংখ্যা বেশি, কিন্তু খারাপ মানুষের ধাক্কার চাকায় ভালো মানুষ সামনের দিকে আসতে পারছে না। নিউ জেনারেশন, যে আমার ছেলে বক্তব্য দিল, এই নিউ জেনারেশনের দায়িত্ব হচ্ছে ভালো মানুষের জন্য রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়া, তার বিনিময়ে কিছু চাওয়া না। এই যে যেটা শাহরিয়ার করছে, ওই ইয়াং ছেলে, বাচ্চা ছেলে, হ্যাঁ, ও এনজয় করতে, আমি কি দরকার ওর ওর বউ বাচ্চাকে নিয়ে এখানে কষ্ট দেওয়া? ডক্টর শামীম আহমেদ থাকলে এই সাত দিনে হয়তো বিশ হাজার ডলার ইনকাম করতে পারত, কি দরকার এই টাকাটা লস করে দিয়ে এসে? Because this is the way. এবং এইটার জবাব পাবেন, আপনি নিশ্চিত থাকেন, এই মন থেকে যে আশাটা, এটার জবাব ওনারা পাবেন। কেমন করে? ওই ওইখানে যখন আমি যখন কবরে যাব, আমি একা যাব। চন্দন যখন শ্মশানে যাবে, ও একা যাবে, সাথে কেউ যাবে না, নোবডি এলস। সো ওই জীবনকানন চক্রবর্তী স্যারের কথা মনে পড়ে আজকে। সেদিন আমার স্যার আমাকে ডেকে নিয়ে বলেছিলেন ফর্মটা ফিল আপ কর। আমি বলছিলাম স্যার আমি পরে ফিল আপ করতেছি, আমার বড় ভাই সেলিম ওসমান, আমি ওর জন্য ওয়েট করছিলাম, ও টাকা জোগাড় করতে পারে নাই। হ্যাঁ, স্যার বললেন টাকাটা আমার নিজের পকেট থেকে দিচ্ছি, টাকাটা রাখ, ফর্মে ফিল আপ কর। নয়শো টাকার জন্য আমি ফর্ম ফিল আপ করতে পারিনি। এই জন্য আমি আমার ছেলে, আমার স্ত্রী, আমার ওয়াইফ যখন ভালো কাজ করতে চায়, চুপে চাপে গোপনে, not only নারায়ণগঞ্জে, আমি ভোটের হিসাব করি না কাজ করে। আমি যদি বাই এনি চান্স যদি আল্লাহ মাফ করুক, আমার ভিতরে যদি ভোটের হিসাব এসে যায়, তাহলে আমার একটা দানও কবুল হবে না। আমি ভোটের হিসাব না, আমি জীবনের হিসাব করতে চাই, কারণ জীবনটা অনেক ছোট। সমালোচনা করা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ, মানুষের বিরুদ্ধে খারাপ কথা বলা সবচেয়ে সহজ কাজ, কিন্তু মানুষকে ভালো বলা এবং ভালো কাজ করা খুব কঠিন কাজ কিন্তু। সো আমরা চেষ্টা করি সবাই সবাইকে ভালো বলতে এবং ভালো কাজ করতে উৎসাহিত করতে, এই কারণে যে এটাই আমাদের সাথে যাবে, আর কিছু যাবে না। এর বিনিময়ে কিছু আশা করার দরকার নেই। আমি শাহরিয়ারের জন্য, তার টিমের জন্য আমি দোয়া করি, আমি দোয়া করি যে উদ্দেশ্য নিয়ে ওনারা কাজটা শুরু করেছেন। আমি একজন এমপি হিসাবে না, এলাকার একজন মানুষ হিসাবে, ওনারা ওর একজন বড় ভাই হিসাবে আমি আমেরিকা তাদের কাজ দেখে এসেছি। তারা ব্যাপকভাবে বাঙালি কমিউনিটিকে তারা হাই ওখানে সিনেটার্স, আমি গেছিলাম আমি যখন তার তার অফিসে গিয়ে খাওয়া দাওয়া করেছি, আমি ডক্টর শামীম, আমরা জ্যামি ছিল, ওরা ছিল, আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। ওখানে সিনেটররা এসেছিল, কংগ্রেসম্যানরা এসেছিল, হ্যাঁ, তা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। হয়তো নেক্সট ডে যখন এটা বড় করে হবে তখন হবে নিউ ইয়র্কের মেয়র আসতে পারে, আমাদের এখানকার অ্যাম্বাসেডর আসবে আসবে বাট ও ও আমি বললাম একটু দেরি করে করো, বল না, because ওর সেন্সটা আমার মতো কাজ করে। কে আগামীকাল সকাল দেখেছে? আমরা কে বলতে পারি যে যেখানে দাঁড়িয়ে আমরা আগামীকাল দেখব? Nobody else. যেহেতু আগামীকাল দেখবো এই কথা কেউ বলতে পারি না, সো আমার নবীজি কথা বলেছিলেন, আমি সেই কথাই বলতে চাই যে একজন জিজ্ঞেস করেছিল আমাকে যে আমি সবচেয়ে ভালো কাজটা কখন করব, তখন বলেছিলেন যে তুমি আগামীকাল দেখ কে বাঁচবা তুমি জানো? মানে কথাটা এভাবে বলছি, বলছে না, বলে জীবনের সবচেয়ে ভালো কাজটা এই মুহূর্তে করো। কালকে সকালে যখন উঠবেন তখন আবার চেষ্টা করবেন এই ভালো কাজটা থেকে আরেকটা ভালো কাজ করা। তো সবাই যদি এভাবে ভালো কাজটা করি, সমাজ ভালো হয়ে যায়। পৃথিবীর চারিদিকে যুদ্ধ, শুধু গাজা কেন, চারিদিকে যুদ্ধ। আজকে এই পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলি যারা আছে, তারা যদি দয়া করে যদি একবার বলে যে আমরা পাঁচ বছর না দুই বছর কোনো যুদ্ধের অস্ত্র বানাবো না, মানুষ মানুষকে মারার জন্য আমরা কোনো অস্ত্র বানাবো। আপনি পশুকে গালি দেন, এটাকে গালি দেন, ওটাকে গালি দেন, একটা বোম দিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলছে। পৃথিবীতে আজকে অবস্থা দেখেন, দুবাইতে পানির তলে ডুবে যাচ্ছে, আরে কি মহামুসিবত। বাংলাদেশে বিয়াল্লিশ ডিগ্রি গরম হচ্ছে, আরে জায়গায় গরম পড়ার কথা ওখানে এখন তিন ডিগ্রি সেলসিয়াস চলছে। কোথায় নিয়ে গেছে ওয়েদারকে? সো পৃথিবীকে কিন্তু ডিফিকাল্ট করে ফেলছে না। এরা যদি তিন বছরের জন্য আল্লাহর রহমতের তরফ থেকে কিংবা যিশু জিসাস বলেন, গড বলেন, ভগবান বলেন, যদি তিন বছরের জন্য বলতো যে আমরা অস্ত্র তৈরি করবো না, এই তিন বছর পৃথিবী একটা মানুষ না খেয়ে থাকতো না, কেউ কেউ কাউকে সাহায্য করতে হতো না। দোয়া করি আজকের দিনে পৃথিবীর এই সমস্ত বড় বড় নেতাদের যাতে এই সেন্স ভিতরে আসে যে এই ভালোর মতো যে আমরাও কিছু ভালো কাজ করি পৃথিবীতে, ভালো মানুষের জন্য, ভালোর জন্য, এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।